শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। সে বিষয়টি হলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন প্রথম শ্রেণী, তাদের বাংলা বিষয়টি নিয়ে। তোমরা সকলেই জানো যে তোমাদের খুব শীঘ্রই পরীক্ষা হতে শুরু হচ্ছে। আগস্টে কিংবা জুলাইয়ের লাস্টের দিক করে কিন্তু পরীক্ষা স্টার্ট হয়ে যাবে। তাই তোমাদের এখন একটাই প্রয়োজন যে বেশি বেশি করে রিভিশন দেওয়া এবং বেশি বেশি করে প্র্যাকটিস সেটে প্র্যাকটিস করা। তো আজকে যে আমি প্রশ্নগুলো এনেছি সেই প্রশ্নগুলো কিন্তু অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেক বছর অর্থাৎ বিগত বছরে এসেছে এরকম 100% কিছু কমনযোগ্য প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তো বেশি বেশি করে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা কথা বলি, আমি ইদানিং দেখছি যে তোমরা সকলে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। তাই তোমাদের কাছে অনুরোধ রইল যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করো, তারাও যেন তোমার মতো এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল সেশনটি। প্রথমে দেখো দেওয়া আছে যে পূর্ণমান, পূর্ণমান কত? 30। তোমরা জানো নিশ্চয়ই এবার 30 নম্বরে পরীক্ষা আছে। সময় কত? সময় 40 মিনিট। ঠিক আছে, এখানে তোমাদের নাম লিখতে হবে, এখানে তোমাদের রোল লিখতে হবে। ঠিক আছে, চলো এখানে তোমাদের বিদ্যালয়ে লিখতে হবে, এটাও তোমরা সকলে জানো। ঠিক আছে, এবারে আমরা আমাদের মূল প্রশ্নোত্তর পর্বটি শুরু করা যাক। প্রথমে দেখো বলা হচ্ছে নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর দাও। বলছে কে হাটে যায়? বলো কে হাটে যায়? আমরা জানি যে দাদা হাটে যায়। তাহলে আমরা লিখে দেবো এইভাবে, দাদা হাটে যায়। হাটে কি হয়? হাটে কি হয়? হাটে আমরা জানি যে হাটে বেচা কেনা হয়, বিভিন্ন যে প্রত্যেক দিনের টাটকা সবজি, সেই সবজি কিন্তু বেচা কেনা হয়ে থাকে। ঠিক আছে, তাহলে আমরা লিখে দেবো যে বেচা কেনা হয় কোথায়? হাটেতে সবজি বেচা কেনা হয়। আচ্ছা, পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন বলা হচ্ছে লাল রঙের যে কোনো একটি জিনিসের নাম লেখো। লাল রঙের যে কোনো একটি জিনিস, আমরা লাল রঙের কি বলতে পারি বলো? জবা ফুল বলতে পারি না? জবা ফুল লাল হয়। ঠিক আছে, আর কি বলতে পারি বলো? আর আমরা রক্ত বলতে পারি। ঠিক আছে, তো এরকম লাল জিনিস হয়ে থাকে। পরের প্রশ্নটা দেখো, পরের প্রশ্নে কি বলা হচ্ছে? শব্দ ঝুড়ি থেকে শূন্যস্থান পূরণ করো। শব্দ ঝুড়ি থেকে শূন্যস্থান পূরণ করো। প্রথমে আমরা দেখে নেব যে শব্দ ঝুড়িতে কি কি আছে। দেখো শব্দ ঝুড়িতে কি কি আছে। প্রথমে তাপ আছে, হাঁসফাঁস আছে, ছাতা আছে, কালবৈশাখী আছে। প্রথম প্রশ্ন বলছে রোদের খুব, তাহলে রোদের খুব কি হবে বলো? রোদের খুব তাপ হবে। তাহলে আমরা এখানে লিখে দেবো এইভাবে যে তাপ।
পরের বলছে ড্যাশ মাথায় দিয়ে যাও। তাহলে রোদেতে আমাদের কি মাথায় দিয়ে যাওয়া উচিত? ছাতা, ঠিক আছে। তো এখানে লিখবো ছয় আকার ছয় আকার ছাতা। তারপরে দেখো বলছে ড্যাশ বিকালবেলা ড্যাশ ঝড় হতে পারে। এই যে গ্রীষ্মকালে বিকালবেলা কি ঝড় হয় বলো? বিকালবেলা হয়ে থাকে কি? বিকালবেলা হয়ে থাকে কালবৈশাখী ঝড়। তাহলে আমরা এখানে লিখে দেবো ছোট্ট করে কাল বৈশাখী ঝড় হয়ে থাকে, ঠিক আছে। এবারে বলছে তাতে ড্যাশ কমবে। তাতে কি কমবে? তাতে হাঁস ফাঁস এই যে ভাবটা কমবে। যখন দেখবে প্রচুর গরম হয় তখন আমাদের কি হয়? তখন আমাদের প্রচুর কষ্ট হয়, আমাদের জলের কষ্ট হয়। তখন আমরা সবসময় পাখা চালিয়ে বসে থাকি, সবসময় একটা হাঁস ফাঁস ভাব হয় না? তো এই হাঁস ফাঁস ভাবটা যদি কালবৈশাখী ঝড় হয়, বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হয়, তাহলে কমে যাবে। তো এটাই বলা হচ্ছে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন দেখো খুব সুন্দর একটি দিয়েছে তিনের দাগে। তোমাদের একটা কথা আমি বারবার বলছি, এই প্রশ্নগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেক বছর পরীক্ষায় এসেছে, প্রত্যেক বছর। তাই বলবো এই প্রশ্নগুলো ভালো ভালো করে প্র্যাকটিস করো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কি বলা হয়েছে দেখো, আমি বকম বকম ডাকি, ডানা খুঁটে খাই, আমি কে? তা বলো তো এটা কি হবে? এটা একটা কথাই মনে আসে, কি হবে? সেটা হবে পায়রা, তাই তো? পায়রার কথাই মনে আসে যে এরা বকম বকম করে ডাকে, ডানা খুঁটে খুঁটে খায়। পরের প্রশ্ন দেখো বলা হচ্ছে যে বাক্য রচনা করো। কি দেয়া আছে? ফুল। তাহলে ফুল দিয়ে কি বাক্য রচনা হবে বলো? ফুল দিয়ে লিখবো আমি ফুল তুলি। একদম ছোট্ট বাক্য রচনা, আমি ফুল তুলি, হয়ে গেল সুন্দর একটি বাক্য রচনা। পরেরটা দেখো খুশি। আচ্ছা, খুশি দিয়ে বাক্য রচনা লিখতে বলছে। খুশি মানে কি? খুশি মানে আনন্দ বা মজা পাওয়া, এটাকে বলে খুশি। তাহলে আমি কি লিখব? নতুন জামা পেয়ে আমি খুশি। ঠিক আছে, নতুন জামা পেয়ে আমি খুব খুশি। তাহলে এটা আমরা লিখতে পারি, সুন্দর একটা বাক্য হয়ে গেল। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন দেখো বলা হচ্ছে যে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লিখতে। এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লেখো। আচ্ছা, এখানে একটা জিনিস দিয়ে দিই, এটা দিয়ে নেই এটা, ঠিক আছে। তো চলো তো প্রথমে এবারে দেখি, প্রথমে কি বলা আছে দেখো, দন্তেস্ব আর হয় চন্দ্রবিন্দু আকার। তাহলে এটাকে সাজালে আমরা তাহলে কি পাবো বলো? এটা সাজালে আমরা হয় চন্দ্রবিন্দু আকার দন্তেস্ব পাবো, হাঁস। পরেরটা কি আছে দেখো, কে ল বি। তাহলে এটাকে সাজালে আমরা কি পাবো? এটাকে আমরা সাজালে পাবো, এটা হবে বিকেল, বয় হস্যই, সরি বয় হস্যই পয়কার ল, বিকেল শব্দটি পাবো। পরেরটাই দেখো দেয়া আছে যে ম র গ, তাহলে এটাকে সাজালে কি পাবো? এটাকে সাজালে পাবো গ র ম, গরম, তাই না? আচ্ছা, পরেরটা দেখো রয়াকার ছ মা যা, ঠিক আছে, এটা যা হবে না, এটা হবে, আমি তোমাদের বলে দিই, এটা মিস্টেক আছে, এটা উয়াই উয়া হবে, ঠিক আছে। তাহলে এটা হবে কি মাছ, দেখো এটা হবে মাছ রাঙা, ঠিক আছে। তাহলে আজকে আমরা ক্লাস প্রথম শ্রেণী থেকে বাংলা বিষয়টি নিয়ে আলোচনা করলাম। তো এরকম ইন্টারেস্টিং নিত্য নতুন প্রশ্নোত্তর পর্ব যদি আপনাদের ভালো লাগে তো বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বেশ হলো। আপনাদের সকলকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি। আমাদের চ্যানেলের তরফ থেকে একটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ এবং একটা সুবর্ণ সুযোগ আপনাদের সকলের জন্য। এই অ্যানাউন্সমেন্টটা আমি করলাম যে আমি একটা নতুন হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো। 1 থেকে 10 পর্যন্ত যে কোনো ক্লাসের শিক্ষার্থীরা এই চ্যানেলের মধ্যে জয়েন হতে পারেন, হোয়াটসঅ্যাপে গ্রুপটার মধ্যে যুক্ত হতে পারেন। এই গ্রুপে আপনারা তো ভিডিও দেখছেনই, এই ভিডিওগুলোর যত প্রশ্নগুলো সেগুলো সফট কপি পিডিএফ আকারে কিন্তু এই গ্রুপে আপনারা পাবেন। আমি এই গ্রুপে রেগুলারলি পোস্ট করব এবং এছাড়াও পরীক্ষার কোন কোনগুলো গুরুত্বপূর্ণ এবং সাজেশন প্রশ্নোত্তর কিন্তু আপনারা এই গ্রুপে পাবেন। এছাড়াও একটা কথা বলি, এই গ্রুপে আপনারা কি কি পাবেন। প্রথমত সাজেশন পাচ্ছেন, আচ্ছা 2 প্রশ্নগুলো সব কোশ্চেন পাচ্ছেন, আচ্ছা 3 নম্বর আপনারা যেটা পাবেন এখানে একটা কিন্তু অনলাইন ক্লাসের কিন্তু আপনারা এখানে সুযোগ পাবেন, ঠিক আছে। অবশ্যই এগুলো কিন্তু সব কিন্তু ফ্রি, আপনাদের জন্য অবশ্যই ফ্রি। আমি আবারও বলে দিই, এই সব কিছু আপনারা যেগুলো পাবেন সব কিন্তু ফ্রি। প্রথমে আপনারা সাজেশন পাবেন, তারপরে বিগত সালের কোশ্চেন পাবেন এবং অনলাইনে ক্লাস পাবেন, একদম ফ্রি। এই গ্রুপটাতে আপনারা জয়েন করুন প্রত্যেককে এবং নিজেদের প্রস্তুতিকে আরও মজবুত করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই গ্রুপের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু আপনারা ডেসক্রিপশনে পাবেন।